বিপিএল শুরু হয়ে গেছে, আর বিপিএল এর দলগুলোর জার্সি কেমন হচ্ছে এটা নিয়ে কিন্তু দর্শকদের মধ্যে সবসময় একটি আগ্রহ কিংবা উন্মাদনা থাকে। এবং এই জার্সি আসলে কারা তৈরি করেন, কার ডিজাইনে এত সুন্দর সুন্দর জার্সি পায় দলগুলো, সেই গল্পই জানবো। এখন আমাদের সঙ্গে রয়েছেন সেজান লিঙ্কন, Bangladesh এর বলা চলে বাংলাদেশ জাতীয় দলের অনেক জার্সি তিনি আসলে ডিজাইন করেছেন এবং এবার ঢাকা ক্যাপিটালস যে দলটাকে নিয়ে আসলে অনেক বেশি সবার আগ্রহ, কারণ শাকিব খান তিনি আসলে এই দলটার মালিক এবং এই দলটার আসলে জার্সি ডিজাইন করেছেন সেজান লিঙ্কন ভাই। ভাই, আপনাকে স্বাগতম। প্রথমেই আসলে এই জার্সিটার গল্পটা জানতে চাই, কিভাবে শুরু, কিভাবে ঢাকা ক্যাপিটালসের সাথে আপনার যুক্ত হওয়া।
আসলে ঢাকা ক্যাপিটালস যখন স্টার্টিং হয়, ওরা যখন টিম নিবে নিবে ভাব, তখনই ঢাকা ক্যাপিটালস থেকে আমার সাথে যোগাযোগ করা হয় এবং ওনাদের ম্যানেজমেন্ট আমাকে পুরো স্বাধীনতাই দিয়েছিল যে আমরা একটা জার্সি চাই যেটা লিঙ্কন ভাই একদম ইউনিক হবে। তো আমি বললাম যে ভাইয়া জার্সি আসলে আমি ডিজাইন এখন নর্মালি একটু কম করি, আপনি কাজ করতে থাকেন, দেন আমি আমার টিমকে লাস্ট গিয়ে গিয়ে বলবো যে কিছু একটা করার জন্য। আমি আগে দেখি তারা Bangladesh এর বাইরে থেকেও মানে ডিজাইনগুলো করেছে। তো লাস্টে আমি বললাম যে ভাইয়া করতে থাকেন। তো ফাইনালি গিয়ে যখন দেখলাম তারা ডিজাইনগুলো নিতে পারছে না, তখন আমি আমার খুব কাছের ছোটো ভাই রিমনকে বললাম যে রিমন, তুই ভালো মকআপ করিস, তা আমার এই থিমটাকে সামনে নিয়ে আয় তো, আমি কাজ করতেছি না, আমার এমনি অনেক কাজ। তো ও আমার বললো ভাই টাইম লাগবে। তা আমি ওরে বেশ কদিন গুতাইলাম যে একটা ডিজাইন কর, একটা ডিজাইন কর। ও প্রথমে বললো যে ভাইয়া থিম বলেন। তা আমি ওকে থিমটা বললাম যে আমরা আসলে ঢাকার পুরা আরবানাইজেশনটাই রাখবো জার্সিতে, বাট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে কিভাবে রিপ্রেজেন্ট করা যায় জার্সিটাকে, এবং সেটা খুবই ইউনিক ওয়েতে, সেটা তুমি একটু খুঁজে বের করো। তো বললো ভাই আমি একটা মক আপ করতেছি, দেন আপনি বলেন। আমিও 10 মিনিট পরে আমার বলছে ভাই ডিজাইন ওকে। তা আমি ডিজাইন দেখেই তো বুঝলাম যে এটা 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 করছে। আমি বললাম ঠিক আছে, এবার আমরা এটাকে নিয়ে ফাইনালাইজ করি। দেন আমরা ওর সাথে বসে লং টাইম, ধরেন আজকে থেকে 1 মাসের উপরে এইটারে একবার এটা করি একবার ওইটা করি, পরে ঢাকাতে পাঠাইলাম। ঢাকার সাথে সাথেই বলছে ভাইয়া আমরা আর কোনো কিছুই দেখতে চাচ্ছি না, এটাকে লুক্রেটিভ করার জন্য যা যা করা দরকার, এবং ওরা আমাকে পূর্ণ স্বাধীনতা দিছে যে করেন। তো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ যেটা বলা যায় যে ওনাদেরও সাপোর্ট ছিল, আমরাও মোটামুটি গুছাইলাম। আর যেহেতু জার্সির সাথে আমার ব্যক্তিগতভাবে রিলেশন বহু বছরের, এটা আমার 14তম ইয়ার, মানে 14 বছরের এই জার্সিটা। এর আগে অনেক জার্সি করা হয়েছে, ঢাকা, চিটাগাং, বিসিবি বলেন, বাট এই জার্সিটা করে আমার কাছে একটু শান্তি লাগছে যে আমাকে পূর্ণ স্বাধীনতা দেওয়া হয়েছে, কালার থেকে শুরু করে সব, এবং আমি যেভাবে যে ফেব্রিক্সে করতে চেয়েছি তারা বলছে করেন। আমি even this is the first time ঢাকাকে আমি thank you দিব যে আপনি নর্মালি দেখবেন যে জার্সিতে লোগোর পিছনে একটা স্কোয়ার মার্ক দিয়ে তার উপর লোগোটা প্লেস করে, ওইটা করলে আসলে জার্সির ডিজাইনার জার্সি থাকে না। আমার সাথে ঢাকার ওনারের মানে অনেকটাই বলা যায়, মানে আমি জেদ করে বলছি যে ভাই আমরা জার্সিতে 32 ইঞ্চ স্কোয়ার ইঞ্চের যে রেশিও আছে এটাতে আমরা হোয়াইট মার্ক দিব না, আমরা আমাদের মতো করে লোগোটাকে ফুটাই তুলতেছি, আপনি আমাকে ইয়ে দেন। কিছুতেই উনি দিবে না। পরে বলছে ঠিক আছে লিঙ্কন ভাই, আপনার যেটা ভালো মনে হয়, ডিজাইনটাকে ওনারা হাইলাইট করার জন্য বলছে যে এটা টিমকে হাইলাইট করবে, আপনি লোগোগুলোকে ওভাবে প্লেস করেন। সো লোগোগুলোকে প্লেস, তারপর অনেকগুলো লোগো তাদের কোম্পানির, বাট আলহামদুলিল্লাহ লোগোটোগো সব কিছু মিলে খুবই একটা ভালো। আমার কাছে মনে হয়েছে যে দর্শকরা তো আসলে এটা তো হাইপের উপর সব কিছু হয়। আমরা যারা ডিজাইন নিয়ে কাজ করি বা যাদের নেশা ডিজাইন করা, তারা কিন্তু আমি কিন্তু আমার সব ডিজাইনের গল্প আছে। সো এই ডিজাইনটাকে আমরা এইভাবে রিপ্রেজেন্ট করেছি যে ইয়ুথ ফেস্টিভ্যালের এটা একটা পাওয়ার অফ ইয়ুথ, এটাকে নামও দেওয়া হয়েছে পাওয়ার অফ ইয়ুথ এই জার্সিটার। ঢাকার আরবানাইজেশনকে নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটা মুষ্টিবদ্ধ হাতের যে গল্পটা ছিল, যে আমরা মানে ওই যে সোনো মহাজন, আমরা অনেকজন, ওইভাবে আমরা ওইটা থেকেই হাতটাকে নিয়ে আমি কাজ করেছি, ওই হাতের ফয়েলিংটাই সামনে করা। সো that's the main মানে কি বলা যায় time line of this jersey. Practice থেকে শুরু করে, প্র্যাকটিসটা আসলে আমরা করেছি ওইটা ওয়ার্ল্ড ওয়াইড আর্টওয়ার্ক থেকে করা, ওইটা ক্রেডিটটা আমাদের না, বাট ওরা আমাদেরকে একটা গাইডলাইন করেছে যে পেস্ট কালারের একটা জার্সি লাগবে যেটার সুদিন লুক হয় এবং কমফোর্ট হয়। আমরা কমফোর্টের দিকে তাকাই ওই জার্সিটা করছি। ওইটাও আলহামদুলিল্লাহ 2-3 দিন বের হয়েছে, সবার কাছে শুনলাম যে খুব ভালো লাগছে, আমাদের কাছেও ভালো লাগছে জার্সিটা পরে, সবাই খুব মানে প্রশংসা করেছে। সো এই জার্সিটা আসলে আমার মনে হয় ভালো হবে এবং আমার ইজিলি আগে কখনোই মার্চেন্ডাইজিং নিয়ে এভাবে জার্সি কাজ করে নাই, যেহেতু আমাদের সাথে হার্লিন অ্যাড আছে, সো আমার মনে হয় দর্শকরা এটা খুব ইজিলি এটা পাবে।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় 300 টাকা পর্যন্ত cashback।
Practice jersey, match jersey দুটোই আসলে আপনার করা, এবং ঢাকা প্রথম দল যারা একেবারে প্রথমে অনুশীলন শুরু করেছে তাদের প্র্যাকটিস জার্সিটাও কিন্তু ইতিমধ্যেই মানে সবার ভালো লেগেছে, এবং থিম সংয়েও এই জার্সিটা পরে আসলে অনেক তারকা, আমরা যদি বলি সিনেমা জগতে, তারা সেটাতে পারফর্ম করেছেন। তো কেমন লাগে যখন আপনি দেখেন যে একজন ক্রিকেটার বা একজন তারকা যখন আপনার ডিজাইন করা বা আপনার তৈরি করা জার্সিটা পরেন?
দেখেন, আমি অনেক বছর, আমার স্টার্টিং 2010 সাল থেকে আমি লাল সবুজ নিয়ে কাজ করি। আমার নেশাই ছিল লাল সবুজ, এবং আমার এই যে আমার যত ছোট ভাইটাই আমার যারা জার্সি নিয়ে যারা কাজ করে, ওরা সবাই আমরা এই জায়গাটার নাম দিয়েছি জার্সি সাহিত্য কেন্দ্র, ঠিক আছে। আমরা এটা নিয়ে প্রচুর কাজ করি। আমি লাস্ট 9 রাত আমার বাসা টাসা সব কিছু ফেলে আমি ফ্যাক্টরিতে বসে বসে ডিজাইনটাকে ডেভেলপ করার কাজ করছি। এটা ভালো লাগার থেকেও সব থেকে বড় ব্যাপার, এটা যখন মানুষের গায়ে যায়, whatever the business that is, but এটা যখন কেউ পরে, সেটা ক্রিকেটার হোক আর একজন ধরেন রিক্সাওয়ালা হোক, ওইটার একটা ফিল আছে ভাইয়া। ওইটা আসলে সবাই কীভাবে নেয় আমি জানি না, বাট এটা আমাদের কাছে প্রচণ্ড ভালো লাগে যে না, এই জার্সিটা আমার। আমি 10 বছর পরেও দেখি যে আমার 10 বছর পুরনো একটা জার্সি এখনও কেউ ইউজ করে, ওইটার একটা মজা আছে। ওই মজাটা যখন আমরা নেই তখন আমাদের কাছে মনে হয় না যতদিন বেঁচে আছে জার্সি করলে ভালো হয়। কারণ দেশের স্বার্থে কাজ করা এটা আসলে সবার জন্য খুব ক্রেডিটেড। বাংলাদেশে 18-20 কোটি মানুষ আছে, এর মধ্যে একটা টিমকে আমি সাপোর্ট করতেছি, ঢাকা ক্যাপিটালসের আমরা স্পোর্টস কিটের পার্টনার, সো এটাও কিন্তু অনেক বড় একটা ফ্যাক্ট।
এই জার্সিতে আসলে বলছিলেন বৈষম্য বিরোধী আন্দোলনকে ফুটিয়ে তোলা হয়েছে, একই সাথে পাওয়ার অফ ইয়থটাকে ফুটিয়ে তোলা হয়েছে। আবু সাইদেরও একটা খুব সম্ভবত অবয়ব বা তার যে বুক পেতে দেয়া বুলেটের সামনে সেটাও তুলে ধরা হয়েছে। এই গল্পটা একটু যদি।
না, এখানে আসলে বেসিক্যালি জার্সি তো একটা গল্প, আমি ইচ্ছা করলেই তো একটা ছবি তুলে জার্সি করতে পারি না। ওটার আসলে ইন্টারন্যাশনালি অনেক জার্সি আমরা দেখি, তো সবাই সিম্বলিক নিয়ে কাজ করে, ডিরেক্ট কোনো জেপিজি কিংবা র কোনো ফুটেজ নিয়ে জার্সিকে ওইটা আসলে জার্সি থাকে না, ওইটা হয়ে যায় একটা মনোগ্রাম টাইপের। সো আমরা যেটা করেছি ওটা একটু মানে আমরা জিনিসটাকে রেখেছি ভেতরে, যাতে আমাদের মনের মধ্যে কষ্ট না থাকে যে এখানে নাই। হ্যাঁ, আমরা আবু সাইদের হাতের যে বা ওর যে ওই সময়ের যে স্ট্রাকচারাল ইয়ে, ওইটাকেই আমরা রেখেছি পেছনে এক জায়গায়, ওখানে বাংলাদেশের ম্যাপও আছে এবং ওটাকে নাম ওইখানেই লেখা আছে হচ্ছে ইউথ অফ পাওয়ার, যেটাকে আমরা বলছি যে বৈষম্য বিরোধী বা ইউথ ফেস্টিভ্যালকে নিয়ে কাজ করার জন্য। এই জন্য মানে সব কিছু মিলে ছোট একটা রচনা তৈরি করা হয়েছে, যেটা আসলে কেউ দেখলে বা যখন যে বুঝবে যে না এটার মধ্যে এই এই জিনিস আছে, ভালো লাগবে জিনিসটা।
এখানে বাংলাদেশের ম্যাপও আছে, ঢাকার ম্যাপও রয়েছে। নিশ্চয়ই দর্শকরা বা যারা আসলে জার্সিটা পরবেন তারা একটু খুঁটিয়ে দেখলে বোধহয় পুরো ব্যাপারটাই তাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। যেটা আসলে বিপিএল এর দলগুলোর অন্য জার্সির ক্ষেত্রে যদি আমরা দেখি যে ভিতরেরকার ওই মেসেজটা কি থাকে এটা আসলে অনেকেই বুঝতে পারে না।
মেসেজটা আসলে বোঝানোটাই আসলে গল্পটা বুঝিয়ে দেওয়া, এটা হচ্ছে মেন। আপনি জার্সি যে কোনোভাবে করতে পারেন, বাট আপনাকে সেই ভাইবটা দিতে হবে যে জার্সিটার মানে কি। হ্যাঁ, এটা জার্সিটা হাতে নিলে আপনি ঢাকার যে একদম মানে র ম্যাপ এবং বায়োলজিক্যাল ডিটেল, কত ডিগ্রি অ্যাঙ্গেলে ঢাকা কোথায় কী ছিল, ঢাকার আয়তন কত, সব কিছু পিছনে আমরা ট্রাই করছি তুলে ধরার। বাট একটা জার্সির মধ্যে তো আসলে সব কিছু তুলে ধরা যায় না, এটা টোটালটা একটা সিম্বলিক। আমরা জার্সিটাকে সিম্বলিকভাবে, আমি সবসময় সিম্বলিক নিয়েই কাজ করি, সো এটাও একটা সিম্বলিকের একটা পার্ট।
এই ঢাকা ক্যাপিটালস দলটার মালিক তো শাকিব খান, যে তিনি বাংলাদেশের মেগাস্টার তাকে বলা হয়, এবং তার জার্সি আসলে তৈরি হয়েছে তো
হ্যাঁ, তার জার্সি অলরেডি আমরা করেছি, আমরা তার জার্সি করছি, তার সহ সবারই করছি। বাট সাকিব ভাইয়ের কাজটা করা আমার কাছে খুবই, মানে আমি আসলে ওনার সঙ্গে আমার ওরকমভাবে কখনোই কোনো পরিচয় ছিল না, বাট লাস্ট কিছুদিন যাবৎ ওনার টিমের সঙ্গে বা ওনাদের আশেপাশের মানুষজনের সঙ্গে বা ওনার সামনে ওনার যে ক্রিকেট নিয়ে ওনার যে পাগলামিটা আমি দেখছি, আমার কাছে আসলে খুবই ভালো লাগতেছে যে ম্যান হিসেবে উনি ক্রিকেটটাকে যেভাবে টাইম দিচ্ছে, এবং ওনার জন্য আমি জার্সি করেছি এবং ওপেনিংয়ের দিন ওনার জার্সিটাই থাকছে আমার কাছে। আমরা উনিই দেখবে জার্সিটা, হয়তো এতক্ষণ দেখা টাকা তার সবই বুঝেছে, সে দেখেছে, বাট আমার মনে হয় তার জার্সিটা ভালো লাগবে এবং আমি তার মেজারমেন্ট করে তার জন্য একটা জার্সি করে রেখেছি সেট, ভাইয়া দেখুক, এবং আমার মনে হয় উনিও জার্সিটা নিয়ে অ্যাপ্রিসিয়েশন করবে আমাদেরকে।
নিশ্চয়ই ডিজাইনটা দেখেছেন উনি, এবং দেখার পরে আসলে ফিডব্যাকটা কেমন দিয়েছেন?
আসলে উনি ছিল না বাংলাদেশে, যেহেতু টিম মেম্বার সে ওনার, অবশ্যই তার কাছে জার্সি বা ডিটেল সব কিছুই যাচ্ছে, হার্লিন বলেন, হার্লিনের তো উনিও ওনার। সো আমার যতটুকু জানি যে সব কিছু ওনাদের 4-5 জনের মাধ্যমে হয়ে আমাদের কাছে আসতেছে। বাট আমার সামনে এখন পর্যন্ত জার্সি নিয়ে ভাইয়ের সাথে সামনাসামনি কথা হয়নি, হয়তো বা ওপেনিংয়ের দিনকে এই জিনিসটা নিয়ে আমি ওনার ফিডব্যাকটা জানতে পারবো যে জিনিসটা কী হয়েছে। বাট উনি বলছে যে ভালো কোনো কিছু করার জন্য, বাট ওনার গেট আপের সাথে উনিও এই টাইপেরই খুব, আমি যতটুকু দেখলাম যে ওনার সব কিছু মিলে উনি একটা পশ, ভেরি পশ মানে বিলংস করে। তো আমার কাছে মনে হচ্ছে it's okay, এই জার্সিটা ভাইয়ার সাথেও যাবে। আর আমাদের প্লেয়ার যারা আছে, মুস্তাফিজ ভাই আছে টিমে, সাব্বির আছে, আরও যারা আছে, লিটন দাস আছেন, সবাই সিনিয়র প্লেয়ার আছেন, সুজন স্যার আমাদের coach cum team head. So সবাই মিলে আমার মনে হয় জার্সিটা তাদের কাছেও ভালো লাগবে। প্র্যাকটিসটা অলরেডি সবাই পছন্দ করেছে। So hope for the best. Now এখন খেলার টাইম, জার্সি তো হয়ে যাচ্ছে, খেলাটা ভালো হলে আসলে ঢাকার মানুষ আরও এনজয় করবে।
শাকিব খান নিশ্চয়ই পছন্দ করেছেন বলেই তো শেষ পর্যন্ত এই ডিজাইনটাই আসলে আপনারা তৈরি করছেন।
জি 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 জি, এমন কিছুই হয়েছে।
ক্রিকেটাররা আসলে কেমন ফিডব্যাক দিয়েছেন ফেব্রিক্স এবং ডিজাইন সব মিলিয়ে? যদিও এখনও আসলে তাদের হাতে এটা পৌঁছায়নি, বাট নিশ্চয়ই তারা ডিজাইনটা দেখেছেন।
এটা আসলে ক্রিকেটাররা দেখেছে কিনা, কালকে যখন মুস্তাফিজের সাথে কথা হচ্ছিল উনি এখন পর্যন্ত জানেন না, প্র্যাকটিসটা উনি তো সবাই দেখেছে। আর ক্রিকেটাররা আসলে জার্সি নিয়ে খুব বেশি মাতামাতি করে না, তাদের খেলাটাই আমি যতটুকু জানি তারা ওই ড্রেসটা যাতে ছোট বড় না হয় এটাই তাদের কনসার্ন। ড্রেসে কী ডিজাইন হলো না হলো এটা তাদের আসলে খুব বেশি কনসার্ন না, তারা খেলাটাকে কনসার্ন দেয়।
যখন আসলে দেখবেন শাকিব খান যখন গ্যালারিতে থাকবেন বা এই জার্সি পরে থাকবেন, নিশ্চয়ই মানে আপনার একটা ভালো লাগা কাজ করবে, যেহেতু আপনি অনেক বছর ধরে কাজ করেন, তারপরও আসলে থাকে যে একটা ব্যাপার তো থেকেই যায় আসলে।
হ্যাঁ, উনি mega star, world wide star, উনি বিলংস করছে ঢাকা ক্যাপিটাল। এই জন্যই আসলে কিন্তু আমার ঢাকা ক্যাপিটালের পার্টনারশিপ যাওয়া, যে ঢাকা ক্যাপিটালের সাথে আমি স্পোর্টস পার্টনার, কিট পার্টনার হিসেবে কাজ করছি এবং ওনার জন্যই করছি, যেহেতু উনি আছেন এটার হাইপটা থাকবে, আমাদেরও পাবলিসিটি হবে। অ্যাজ এ লিঙ্কন হয়তো বা অনেকেই চিনে বাংলাদেশে যারা জার্সি নিয়ে কাজ করে, ভাইয়ার সাথে আমাদের this first collaboration as a team partner. I hope যে এটা খুবই ভালো কোনো কিছু হবে।
এই জার্সিটা আসলে যারা সাধারণ দর্শক, যারা ঢাকা দলকে সাপোর্ট করে, তারা আসলে এই জার্সিটা কিভাবে পাবে?
আমাদের মার্চেন্ডাইজিং ঢাকা ক্যাপিটালস এবং আমার কোম্পানি অ্যাথলেট দুজনেই রেখেছেন। আপনারা কালকে থেকেই ঢাকা ক্যাপিটালসের পেজ অথবা ফেসবুক পেজ অথবা আমাদের ফেসবুক পেজ থেকে অথেন্টিক জার্সিটা পাবেন, কারণ এটা সব পেজেই পাওয়া যাবে, হয়তো কম বেশি সব জায়গায় বিক্রি হবে। বা ঢাকা ক্যাপিটালসের মার্চেন্ডাইজিং পেজ এবং আমার অ্যাথলেটের পেজ থেকে আপনি এই জিনিসটা অথেন্টিক পাবেন এবং আমরা এটা সেল করছি, আমরা অলরেডি সেলে আছি এবং আমরা ম্যাচ জার্সির যেটা অরিজিনাল কপি, এখন পর্যন্ত কেউ আসলে মেইন কপিটা বিক্রি করে না, বাট আমরা এবার একেবারে প্লেয়ার ভার্সন যেটা, সেটা আমরা একদম প্লেয়ার ভার্সনটাই সেল করবো। হয়তো বা প্রাইসটা একটু হাই থাকবে, আবার লো ভার্সনের জার্সিও থাকবে, ধরেন 900 টাকা, 600 টাকা, আবার 2000 টাকার জার্সিও আছে। সো এবার দর্শকরা ইচ্ছা করলে যেদিনকে থেকে জার্সি আনভেইল হবে সেদিন থেকে তারা পারচেস করতে পারবে। এটা আমার জন্য ভালো হয়েছে যে আগে কখনো এরকমভাবে ডিরেক্টলি সেল হয়নি, এবার জার্সি সেল হচ্ছে ডাইরেক্ট।
জার্সি নিয়ে আসলে সাড়াটা কেমন পড়বে আপনার কাছে কি মনে হয়? আপনি যেহেতু ডিজাইন করেছেন এবং ঢাকা দলের যারা আসলে মালিক পক্ষ রয়েছে তাদের সঙ্গেও নিশ্চয়ই আপনার কথা হয়েছে, তো তাদের পক্ষ থেকেই আসলে কীরকম সাড়া তারা পাচ্ছেন বা আপনার কাছে কি মনে হচ্ছে?
আমি যতটুকু দেখলাম যে জার্সি আনভেইল হওয়ার আগেই ঢাকা ক্যাপিটালসে বেশ অর্ডার আসছে। সো আনভেইল হওয়ার পর যেহেতু সাকিব ভাইয়ার একজন ঢাকা ক্যাপিটালস বাদে ওনার একটা বড় ফ্যান বেজ আছে, সো ওই ফ্যান বেজ যদি পছন্দ করে বা ভাইয়া যেহেতু এটা পছন্দ করতেছে উনি ওয়্যার করবে, that means তার ফ্যান বেজও এটা পছন্দ করবে। সো ওনার একটা বিশাল বড় ফ্যান বেজ বাংলাদেশে আছে বা ওয়ার্ল্ড ওয়াইড। আর আমিও কালকেও আমার পেজে দেখলাম বাংলাদেশের বাইরে থেকে অর্ডার হচ্ছে, অস্ট্রেলিয়া থেকে অর্ডার হচ্ছে, ইংল্যান্ড থেকে কিছু মানুষ। তো এগুলো আসলে ভালো লাগে দেখতে যে না, ক্রিকেট উন্মাদনাটা যখন শুরু হয় তখন সবাই এটাকে পজিটিভলি নেয়। এত খারাপ অবস্থার মধ্যেও এত কিছু চলে গেল, আমাদের জুলাই গণ অভ্যুত্থানের পর আমরা একটু উঠে দাঁড়াচ্ছি। সো এই হাইপটা আসলে মনে হচ্ছে সব কিছু মিলে ভালো একটা জিনিস হচ্ছে।